আসসালামু আলাইকুম, Rokeya simple lifestyle blog থেকে সকলকে স্বাগতম।
tomato sauce বানালাম আমরা, এই তো হয়ে গেল টমেটোর সস।
আজকে আমরা দেখাবো টমেটো দিয়ে টমেটোর সস তৈরি করা বাড়িতে একদমই ভেজাল, কোনো ভেজাল নাই, কোনো কিছুই নাই, একদম পিওর।
খুবই মজাদার, ভেজালবিহীন, রোজার মাস ভরে। হ্যাঁ হ্যাঁ, সবাইকে দিব। এইভাবে কেটে নিয়েছি।
তো এখানে আমরা বানানোর জন্য নিয়ে নিয়েছি কেটে কতগুলো টমেটো, আগে ধুয়ে নিয়েছি, দুই টুকরা করে নিয়েছি, এগুলা ধুয়ে বেছে নিয়েছি সুন্দর করে।
তো এখন চুলায় বসিয়ে দিব। সাথে যে পাশে কাঁচামরিচ পাকাটা দিলে সুন্দর হয়। তো লবণ আর দিব রসুন, একসাথে সিদ্ধ করব, তারপরে ব্লেন্ড করব।
আর যারা দেখতে ফুল ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের উপকারেই আসবে ভিডিওটা। এখানে যেহেতু টমেটোর দাম কম আছে, এখন টমেটোর সিজন, তো তৈরি করে বেশি করে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করার পরে এখন এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, একদম মানে ভর্তা ভর্তা করে নিব।
এইভাবে আমরা সিদ্ধ করে এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, তারপরে ছেঁকে নেব। তো এখন ব্লেন্ড করি।
তো এখন এগুলা ব্লেন্ড শেষ, ব্লেন্ড করে নিলাম।
কাটা পর্যন্ত
এখন ছেঁকে টিনার দিয়ে আমি ছেঁকে নেব, এই যে এরকম হয়েছে।
ফিনিশিংটা এইভাবে নিচ্ছি, এত বেশি দরকার নেই, যেহেতু ভালো করে সিদ্ধ করে নিয়েছি।
তো যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা না করছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন।
এখন এভাবে নিয়ে চেলে নেব এগুলো,
আপনাদের ভিডিওটা উপকারে আসবে, আপনারা দেখতে থাকেন ভিডিওটা আমি কিভাবে কিভাবে তৈরি করলাম।
পিউরটা বের দানাগুলো আর যা আছে সবগুলোগুলো বের করে নেব, সব চোকলা টমেটোর যে একটা থাকে।
খুবই সোজা, একদম অল্প টাইমের ভিতরে আপনারা ঘরেই তৈরি করে নিতে পারেন। এখন টমেটোর দাম অনেক কম, তার জন্য ভিডিওটা দেওয়া আমার।
তো তারপরে আমরা কি করতেছি পরেরটা সেটা দেখা দেবো।
তো আমিও নিজে ঘরে অনেকগুলা বানিয়ে রাখতেছি।
এখানে সিদ্ধ করছি আমি শুকনো মরিচ, শুকনো মরিচ না, কাঁচামরিচের লাল যেটা আছে সেটা দিচ্ছি।
তো আমি অনেক দিন রোজা মাস ভরেই খাবো, আমার আত্মীয় স্বজন যারা আছে সবাইকে দিব।
তারপরে রসুন দিচ্ছি, এটা দিয়েই বাস করছি।
তো আমি এই পর্যন্ত তিনবার বানালাম, তো তিনবার বানালাম, আরও বানাবো, আরও বানানোর দরকার আছে, আমার অর্ডার আছে।
এখন পরেরটা চিনি দিয়ে দিয়ে দেবো। যে আশা করি আপনাদের ভালো লাগবে আর উপকারও আসবে, যেহেতু টমেটোর সিজন এখন, অনেক টমেটোর দামও কম আছে।
তো যেহেতু আমি সিজন আসলেই টমেটো আমি বানাবোই বানাবো।
তো আমরা এইভাবে ছেঁকে
তো এখন আমি এইভাবে সুন্দর করে ছেঁকে টেকে সব বিচি আর এই ফালাইয়া দিছি চোকলা।
ছাকার পরে এইভাবে হয়েছে। তো এইটা আবার আমি চিনি, গরম মশলা, ভিনেগার এইসব কিছু দিয়ে জাল করব।
এখন একদম ছেঁকে একদম ফ্রেশ শুধু টমেটোরই নিয়ে নিছি, আর কোনো কিচ্ছু নেই।
তারপরের প্রসেসটা দেখাবো।
এখানে আমি চিনি ব্যবহার করব, গরম মশলা, এলাচ, দারচিনি।
আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। যে যে করছেন তাকে অসংখ্য ধন্যবাদ, আর যারা না সাবস্ক্রাইব করছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন।
সবচেয়ে ভালো হয় যে গোলমরিচের যে আমরা গুঁড়োটা দিই না, গোলমরিচটাকে একটু ফাঁকি করে আমরা দিয়ে দিই, এটা সেই ঝালটা ভালো লাগে।
আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যে টমেটো এগুলো আপনি সংগ্রহ করে আপনারা রোজার মাস ভরে এই যে খাবেন ভাজা পোড়ার সাথে এইটা খেয়ে আপনাদের অনেক ভালো লাগবে, যেহেতু এটা কোনো কেমিক্যাল নেই, কিছু নেই, নিজের হাতে তৈরি করা।
আর শুকনা মরিচ ভেজে সেটাও ফাঁকি করে এর সাথে দিই। কিছু সামান্য আস্ত ধনিয়াও আমরা মনে করেন এখানে ভেজে নিয়েছি, সেটাও এটার সাথে মিক্স হবে। তো অনেকখানি টমেটোই আমরা ই করে নিছি।
তো ফুল ভিডিওটা আপনারা দেখবেন না টেনে।
তো এই যে পুরাটা আমার ছাকা শেষ, এখন যাবে চুলার কাছে। তো ভিডিওটা না টেনে সবাই দেখবেন, সবাই শেয়ার করে দিবেন। যারা যারা না বানাইতে পারে টমেটোর সস তারা বানাইতে পারবো, খুবই সোজা। তো আর শেয়ার করে দিবেন, একটা লাইক করবেন, আর কমেন্ট অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের। এখানে আমি 2 কেজি
এতটুকু হয়েছে 2 কেজি টমেটো।
টমেটোর এখানে আমার হয়েছে।
তো পুরাটাই। তো এখন আমি চিনি চুলার উপরে দিয়ে দিছি, যেভাবে একটু সামান্য একটু পানি দিছি, একটু হালকা ব্রাউন আসছে, যে দারচিনি, কিছু এলাচ, গোলমরিচ সাথে দিয়ে দিছি।
এখন আমি এই যে চিনিটারে এইভাবে সামান্য কিছু ব্রাউন করে নিছি। এখন এখানে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, গোলমরিচ। বাস এই যে এইভাবে এতটুকু একটু জাল করে নিছি চিনিটা।
তেজপাতাটাও দেয়, আমি দেই নাই, এটা আপনাদের মানে যার পছন্দ তেজপাতা সে দিবেন।
এখন এই যে টমেটোর এই যে ইটা বানাই নিচ্ছি, ব্লেন্ডার করে ছাইকে নিছি।
এই যে এটা এতটুকু হয়েছে, এই পুরাটুকু আমি এখানে ঢেলে দিলাম।
তো এখন আমি এটা ঢেলে দেবো। বিসমিল্লাহ।
তো এইভাবে নাড়তে নাড়তে আমি আধা ঘন্টা জাল করব, তারপর আমার হয়ে যাবে টমেটো সস তৈরি।
খুবই সহজ এই টমেটো সসটা তৈরি করা, কিন্তু আমরা খাই বাহিরের বোতল কিনে, দামও বেশি, আবার ভেজালও থাকে।
কোনো ভেজাল নাই, কোনো রং নাই, কিছু নাই, একদম স্বাদে গন্ধে পুরোপুরি একে এক হয়েছে।
তো তারা স্যাগারেন ট্যাগারেন দিয়েও বানায়, আমরা তার স্যাগারেন দিই না, আমরা একদম হাতে চিনিটা গলে যাবে অবশ্যই।
আপনারা এভাবে তৈরি করেন। আমি সাথে আবার ভিনেগারও দিয়েছি যেহেতু। আরেকটি টিপস আপনাদের জানাবো যে বয়মে আপনারা যে বোতলে ভরে রাখবেন বা বয়মে ভরে রাখবেন, আমি অনেকগুলো বেশি করে বানাইতেছি, তার জন্য আমি বয়মের ভিতরে রাখতেছি বেশি করে।
তো এখন এভাবে আমরা জাল করব। 10 মিনিট জাল করার পরে তারপরে আবার একটু গোলমরিচ, এই গোলমরিচটা একটু আধা ভাঙা করে দিব, আর এলাচিটাও দিব সামান্য কিছু, আর শুকনো মরিচ ভেজে রেখেছি সেটাও এখানে মিক্স করব, দেখতে থাকেন।
তো তার বয়মের যে মুখের কাছে আছে না, সেখান দিয়ে একটু ভিনেগার আমি দিয়ে দিয়েছি সামান্য, মানে ঢেলে দেইনি, হাত দিয়ে এইভাবে মুছে।